তো হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। তো এটা আমি ভাঙড়ি থেকে নিয়ে এসেছিলাম। এটা অনেক বছর, প্রায় 10 বছর পুরাতন টেকনোলজির একটা ইনভার্টার বা আইপিএস। এখানে দেখতে পাচ্ছেন 4টা তার। এটা আমি ভাঙড়ির থেকে নিয়ে এসেছি, তাও আবার ফ্রিতে, কোনো টাকা নেয়নি, কেন আমি জানি না। বাট এটা আমি খুলবো এবং খুলে এটা আমি টেস্ট করবো। আমার কন্ডিশনটা দেখুন জাস্ট, যদি চলে যায় ভাই তাহলে তো আমার কোনো কথাই নেই। এটা তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। অবস্থা দেখুন। ও ভাই ভাই ভাই, ভিতরে দেখুন টেকনোলজিটা, এখানে অদ্ভুত টেকনোলজি, এটা আমি অদ্ভুত লাগলো সব থেকে। এই দেখুন, এইখানে দেখুন একটি, আপনাদেরকে ক্যামেরাটাকে ওপেন করে দেখায়, ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়ে। এখানে দেখুন কিছু সিরামিক রেজিস্টার, একটি 1 ওয়াট রেজিস্টার, একটি ক্যাপাসিটার এবং একটি সুইচ। সুইচটার কন্ডিশন খুবই খারাপ। একটি বড় একটি মোসফেট, এটা এন চ্যানেল কিনা বোঝা যাচ্ছে না, নাম্বারটা ভালো আপনারা একটু দেখে বুঝে নিন। এটা কি একটি স্টিলের যে মোসফেট বলছি কেন, ট্রানজিস্টার হয় যে স্টিলেরটার কত বড় একটা হিটসিং দেওয়া দেখতেই পাচ্ছেন। এবং এটা চলুন আমি এটা একটু দেখি। এখানে একটা 12 ভোল্ট 5 এম্পিয়ারের ট্রান্সফরমার, এখানে একটি ট্রান্সফরমার বানানো হাতে, দেখুন ভালো করে, এটা কিন্তু ট্রান্সফরমার। এই দেখুন, এই যে এখানে নিচের দিকে টোরাইটের ইয়েগুলো, এই যে ভিতরে যেটা থাকে সেই দুইটা ভিতরে দিয়ে দেখুন, এটা কিন্তু একটা ওয়াইন্ডিং করা ট্রান্সফরমার আর কি। এখান থেকে তারগুলো এসে আমি যা বুঝতে পারছি এটা অটোমেটিক চার্জও করতো, ইনভার্টার থেকে ব্যাটারিটা চার্জও করতে পারতো। এই যে এসি ইনপুটের তার মনে হয় আমাদের এই ট্রান্সফরমারে, আর এটা আউটপুটের জন্য দেওয়া। এই যে এই তার দুটো ডাইরেক্ট এই ট্রান্সফরমার থেকে আসছে, তাহলে এই তার দুটো, এই তার দুইটা আউটপুটের তার। এই যে এই দুটোর লালটা মনে হয় প্লাস আর এই কালোটা মাইনাস। এবং এইখানে যে তার দুইটি, এই তার দুটি এসি ইনপুট ব্যাটারিটা চার্জ করার জন্য। এবং এখানে সামথিং চার্জিং ইন্ডিকেটর ছিল, বাট ওটা মানে ভেঙে গেছে, দেখুন রেজিস্ট্যান্স আছে। আর এখানে একটি পিন ছিল, এই পিনটির সাথে মনে হয় এটা কানেক্টেড ছিল, এটা আমি কানেক্ট করে দিচ্ছি। তো আমি এটা তাতাল দিয়ে কানেক্ট করে দিচ্ছি। তার আগে আমি যেটা করব, এটা একবার পাওয়ার কর্ড সংযুক্ত করব। আমি একটি পাওয়ার কর্ড রিপেয়ার করেছিলাম, সেই পাওয়ার কর্ডটা সংযুক্ত করব আমি। এই যে এটা আমি ভাঙড়ির থেকে এনেছি, এটা আমি রিপেয়ার করেছি। এই পাওয়ার কর্ডটা আমি এর সাথে সংযুক্ত করব। এই যে এখানে এসি ইনপুটের লাইন, এটা সোলার দিয়েও মনে হয় চলবে আশা করা যাচ্ছে।
তো বন্ধুরা, এখানে এই যে ট্রান্সফরমারের দুইটি তার, ইনপুটের যে তার দুটি, সে তার দুটি এখান থেকে কাটা আর কি। এখান থেকে তাহলে আমরা ইনপুটের তার দুটি খুলে দিব। এখানে ইনপুটের তার দুটোকে আমাদের খুলে দিতে হবে। অনেক পুরাতন তার তো খুলতে যাচ্ছে না। এখানে রজনের ঘ্রাণ পাচ্ছি, কিন্তু এটা মানে অনেক পুরাতন আমলের রজনের ঘ্রাণটা এটা। তাহলে আমি তার দুটোকে কেটে বের করে নেব, কারণ এখানে তারগুলোর কন্ডিশন খুবই অতিরিক্ত খারাপ। এটা বডির সাথে যদি একবার তার শর্ট হয়ে যায়, এটা কিন্তু খুব ভয়ঙ্কর রূপ নিতে পারে। তো আমি এখানে তার দুটোকে কেটে বের করে নিলাম, বা ট্রানজিস্টরের সাথে কানেক্ট করলে তো শেষ ভাই। তো আমি এখান দিয়ে এই পাওয়ার কর্ডটাকে প্রবেশ করে দেখবো এটা কাজ করে কিনা। তাছাড়া এখানে আমাদের দুইটি তার, এটা মনে হয় ইন্ডিকেটর ল্যাম্পের, আর এটি হলো আমাদের এই সুইচের। তো এই তার দুটিকে আমি সংযোগ করে দিচ্ছি। তো দেখুন আমি এখানে সোল্ডারিং করছি, অনেক পুরাতন তার তো তাই সোল্ডারিংও হতে যাচ্ছে না দেখুন। তো বন্ধুরা দেখুন সোল্ডারিং লিড ধরছেও না আমার বিটে আর কি। তো বন্ধুরা আমাদের তাতালের ভুল করে আমাদের যে তাতালটি রাঙ্গল ছিল না, আপনারা দেখলেনই তাতালটা আসলে <clears throat> বিটটা খারাপ হয়ে গিয়েছে, যার কারণে রাঙ্গল ছিল না ঠিক মতন। তাই জন্য আমি তাতালটা চেঞ্জ করে নিয়েছি, আমি এটা ব্যবহার করছি এখন। এবার দেখি কেমন হয়। এবং আমি এবার এসি ইনপুটের জন্য ওই ট্রান্সফরমারে এখানে কানেকশনটা দিয়ে দিচ্ছি পাওয়ার কর্ড দিয়ে, এবং এটা ব্যাটারি মাইনাস ব্যাটারি প্লাস, এটা এসি আউটপুট। দেখি তো বন্ধুরা এখানে কানেকশনটা দিয়ে দিই। এখানে আমি খুব সুন্দরভাবে কানেকশনটা দিয়ে দিব। দেখুন খুব সুন্দরভাবে সোল্ডারিং হয়ে যাচ্ছে। আমি আর এই দুই তারে সোল্ডারিং লিড গলিয়ে দিচ্ছি, কিন্তু এটার বিটটা আবার অতটা ভালো না। দেখুন তো আমি এখানে তারটা পুরাতন হওয়ার কারণে এখানে ভালো মতন সোল্ডারিং হচ্ছে না। দেখি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব ভালো মতন আমি সোল্ডারিং লিডটা গলিয়ে নিয়েছি। এবার আমি ট্রান্সফরমারের ইনপুটের লাইন দুইটাই কানেকশন দিয়ে দিচ্ছি। আমি ঠিক করে এটি তার দুটো লাগিয়ে নিই। তো বন্ধুরা এবার আমি ট্রান্সফরমার আউটপুটে যে ক্যাপাসিটার আছে বা চার্জিং সেকশন, সেখানে একটি ইন্ডিকেটর ল্যাম্প অ্যাড করে এখানে লাগিয়ে দিব। তো বন্ধুরা এর কানেকশনটা আমি বুঝতে পারছি না, ডায়োড মাউন্ট কী সিস্টেম। তো আমি যেটা করবো, এখানে ট্রান্সফরমার ডাইরেক্ট যেটা আউটপুট হয়েছে তার সাথে এলইডির একটা 1K resistance লাগিয়ে 12 0 লাইনটা না দিয়ে আমরা 12 দুইটা লাইন আমরা লাগিয়ে দিচ্ছি। তো এখানে আমি 0 12 লাইন, এখানে 12 0 12 ট্রান্সফরমার ব্যবহার করা, কিন্তু আমি এখানে 0 লাইনটা রেখে 12 এবং 12 লাইনটা দিব। দেখতে থাকুন আপনারা লং ভিডিওটা একদম না টেনে সম্পূর্ণ দেখুন, বুঝতে পারবেন ভালো মতন। এরকম ধরনের ইনভার্টার কিন্তু আমরা রিপেয়ার করতে পারি না। এরকম ইনভার্টার অনেক সময় আমাদের কাছে এসে থাকে, আমরা অনেকে রিপেয়ার করতে পারি না। বিশেষ করে এগুলোর মোসফেট এবং ট্রানজিস্টরগুলো চেঞ্জ করে দিলে ঠিক হয়ে যায়, বা ট্রান্সফরমারগুলো। তো আমি এখানে এলইডিটাকে স্থাপন করার ব্যবস্থা করছি। এ দেখুন এখানটায় যেহেতু ফুটোটা বেশি বড়, এখানে একটু টেপ মেরে নিলাম। এবার হালকা একটু ছোট্ট করে টেপের উপরে হালকা একটি ছোট ফুটো করে দেব। তারপরে এলইডিটাকে লাগিয়ে দিব। এখানে একটি 2.2K resistance, এটা মনে হয় এখানে যে আগে ইন্ডিকেটর ল্যাম্পটি ছিল সেটা জ্বালানোর জন্য ছিল। তো এখানে আমি একটু পাওয়ার দিয়েই দেখি কি হয় আর কি। তো বন্ধুরা এটা আমি ইউপিএস দিয়ে চেক করব এখানে পাওয়ার আসে কি না, বা কি বৃত্তান্ত পাওয়ারের অবস্থান আছে কি না, বা ট্রান্সফরমারটা ঠিক আছে কি না। খুব কেয়ারফুলি আমি এখানে ইনপুট দিচ্ছি।
তো গাইস ট্রান্সফরমারটা ঠিক আছে, কিন্তু ট্রান্সফরমারের পিছনে ফায়ারিং করছে। ওই দেখুন ট্রান্সফরমারটা ঠিক থাকলে ওই দেখুন ভিতরে ফায়ারিং করছে। দেখুন তাছাড়া ট্রান্সফরমারটি ভালো রয়েছে। এই যে কর্নার দিকে ফায়ারিং করছে। তো আমি এটাকে খুলে দিচ্ছি যেহেতু ফায়ারিং করছে। তো আমি এটাকে ডাইরেক্ট ব্যাটারি লাইনটা একটু সাপ্লাই দিয়ে দেখবো, এবং এটা আউটপুট আর কি, আউটপুটে ছোট্ট একটি ল্যাম্প কানেক্ট করব। কিভাবে দেখুন, এখানে যেহেতু আমার ট্রান্সফরমারটা ফায়ারিং করছে, দেখুন এই দেখুন এখানে ট্রান্সফরমারটা ফায়ারিং করছে, এই যে এই জায়গাটায়, এই যে এইখানটায় ফায়ারিং করছে আর কি। দেখুন আমি দিলাম, ওই দেখুন ওই যে ওই জায়গাটায়, ওই যে এই যে এই জায়গাটায় খেয়াল করুন, ওই যে ভিতরে ফায়ারিং করছে।
হুম।
ট্রান্সফরমারটি পুড়ে গেছে। ওই দেখুন, ওই দেখুন, ওই যে ভালো করে লক্ষ্য করুন, এই জায়গাতে ধোঁয়া বেরোচ্ছিল, ওই যে পেপার পুড়ছে এবং পেপারিং পুড়ছে, ওই দেখুন ভিতরে আমাদের আউটপুটও দিচ্ছে এবং প্লাস ধোঁয়াও বের হচ্ছে।
সাউন্ড কমা, সাউন্ড কমা, সাউন্ড।
দেখুন ঠিক হয়ে গিয়েছে আমাদের ট্রান্সফরমারটা অটোমেটিক, কিন্তু এটা চালানো সেফ হবে না। দেখুন কত ধোঁয়া বেরোচ্ছে, এটা না চালানোটাই সেফ হবে। দেখুন আমি এটাকে পেপারটাকে খুলে একবার চেক করে দেখবো। ট্রান্সফরমারটা আমরা চেঞ্জ করে দিব এক সময়, আমার কাছে আপাতত ট্রান্সফরমারটি নেই। তো এবার ডাইরেক্ট ব্যাটারি ইনপুট দিয়ে দেখি, এসি ইনপুট তো দিয়ে দেখলাম, এবার ডাইরেক্ট ব্যাটারি ইনপুট দিয়ে দেখি আমাদের মানে ট্রান্সফরমারটা ঠিক আছে আর কি। ডাইরেক্ট ব্যাটারি ইনপুট দিব। ব্যাটারি ইনপুটের জন্য এখানে দুটি লাইন রয়েছে, দুটি লাইন আমাদেরকে, ব্যাটারি যেহেতু আমার কাছে নাই তাই জন্য আমি ব্যবহার করছি 12 ভোল্টের অ্যাডাপ্টার, এবং আউটপুটে আমি কানেক্ট করছি একটি এলইডি ল্যাম্প। আমি সব কানেকশন করে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা আমি একটি এসিডিওবি কানেক্ট করে দিয়েছি এবং সুইচটি খারাপ আর কি। তো আমি এটা শর্ট করছি যখন, খেয়াল করুন এটা কিন্তু গ্লো করছে। আর আমার অ্যাডাপ্টার যথেষ্ট ভোল্ট দিতে পারছে না, বড় কথা। দেখুন ওই দেখুন, এটা কিন্তু ফুল ব্রাইটনেস এসে জ্বলছে আর কি। এটা আমি যখন শর্ট করছি খেয়াল করুন জ্বলছে। তো আমাদের ইনভার্টারটি ঠিক, খালি ট্রান্সফরমারটা চেঞ্জ করলে এটা রিপেয়ার হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।